আসসালামু আলাইকুম। আজকে মুহাম্মাদের ৪ মাস ৩ দিন বয়স, আর আজকে প্রথম সে হাঙ্গুরের মতো পারিয়া আগা আগি সরাসরি করতেছে।
এগুলা কোন ভাষা কইতেছো তুমি? rangpur bangladesh বেতার রংপুরের একজন অ্যানাউন্সার।
আগা আগি
হ্যাঁ,
আগা আগি সরাসরি।
এই রকম সে আগেও করছে, কিন্তু আজকে প্রথম ধাপ, সে কষ্ট করে প্রথম ধাপ। ওর পায়ের দিকে দেখো। আব্বা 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 আব্বা, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ব্যথা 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 পাইছে।
ব্যথা পাইছে হঠাৎ করে তো।
ও ও ও, না না, এই দেখো, এটা দাগ হয়ে গেছে রে। ইস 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 ইস, আব্বা আব্বা আমার, না এখনই হাঁটতে হবে, এখনই ইয়া করতে হবে।
ইস ইস ইস,
আয়, এই এগুলা কি এগুলা? হ্যাঁ
আবার ফির হাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতেছ।